এমন একটা সেক্টর আপনি পাবেন না যেখানে দুই নম্বরই নাই। একবারে রিক্সাওয়ালার থেকে শুরু করে আপনি বাসের তে নামছেন, আপনি যাইবেন মনে করেন ওই দক্ষিণ দিকে কালাকচু একবারে সৈয়দপুর দক্ষিণ মাথা, যদি রিক্সাওয়ালা থাকে একটা ভাড়া একরকম, রিক্সাওয়ালা যদি থাকে তিন চারটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা ক? চারি পাঁচটা রিক্সাওয়ালা থাকলে হাতে না পারে আপনার কুলো তুললা লাই। আর যদি দেখে যে রিক্সাওয়ালা একটাতে মশলা দিয়ে বইয়া থাকে, হেতারে জিগায় কি তারে কয় না শৈলে দেয় না, তে বইয়ে বইয়ে আকিজ বিড়ি টানতে আছে, তে যাইতো না, কারে লস না আমারে দিয়েই দি, কারে শৈলে দিলে না, আরে কি শৈলে দিলে না, কয় না এখন হইতালা, তার বাড়ি হলো সৈয়দপুর দইন ফাড়া, তেবিলে কালাকোচা বাজার হইতালে, তার কারণে লস না দিয়ে কাম লাগলে কিছু বাড়াই দাম, কয় বাড়াই দিলে কত দিবেন, দুশো টাকা কইয়া গেছে না গেছি নি আমি। কই ধাপ মারে বাংলার মুসলমান, চিন্তা করে দেখো, ঠিক কিনা ক? ঠিক কিনা ক? সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ। আমরা খেয়াল করে দেখলাম নবী সোনার মানুষ বানাতে পারল মাত্র তেইশ বছরে স্বাধীন হলো আমার দেশ। আজকে পঞ্চাশ পার হয়ে তিপ্পান্নতে পড়ে গেল, তিপ্পান্নটা বছর পার হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা দেখলাম যারাই ক্ষমতায় এসেছে, ক্ষমতার মসনদে যারাই আরোহণ করেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। আমার দেশের রিক্সা শ্রমিক জনতা, খেটে খাওয়া মানুষ, তাদের ভাগ্যের বদল হয় নাই। কারণ হলো একটাই, নবী সোনার মানুষ বানিয়েছিলেন কোরআন দিয়া। আমার দেশে সোনার মানুষ বানাইতে চায় কোরআনকে বিদায় করে দিয়া। মুসলমান মনে রাখবো, নবীজি যদি তেইশ বছরে পারে, আমরা কেন তেপ্পান্ন বছরে পারলাম না? কারণ হলো একটাই, নবীজি সোনার মানুষ বানিয়েছিলেন, সোনার সমাজ বানিয়েছিলেন, সোনার মানুষ তৈরি করে। আর আমরা এই তেপ্পান্ন বছরে দেখলাম টপ টু বটম, একবারে চকিদার থেকে শুরু করে উপর পর্যন্ত সব জায়গায় সোনার মানুষের বদলে পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার। ঠিক কিনা বলো? খুব খেয়াল করে শুনবেন, সতেরোশো সাতান্ন আর এখন হলো উনিশশো দুই হাজার চব্বিশ। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরারা ক্ষমতা দখল করেছে। তারপরে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পর্যন্ত তারা এই ভারতীয় উপমহাদেশ শাসন করেছে। যাওয়ার আগে তারা এই ভারতীয় উপমহাদেশটার দুইটা ভাগ করছে, একটা হলো পাকিস্তান আর একটা হলো হিন্দুস্তান। পাকিস্তান ছিল আবার দুই ভাগ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। মাঝিদে ইন্ডিয়া কলকাতা ঢুকাই দিছে। আমার দেশের উপরে ওই পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতার লোভে পড়ে অনেক জুলুম করেছে। আমাদেরকে নির্বাচনে পাশ করার পরও আমাদের ক্ষমতা দেয় নাই। আমার কাপ্তাই জুট মিলে, কাপ্তাই পেপার মিলের, বরগুনা পেপার মিলের পেপারগুলো যখন বানানো হতো, বাংলাদেশে সাপ্লাই দিতে পারতো, ওরা এটারে করাচি নিয়া একটা সিল মাইরা সাইডানার কাগজ আইনা আড়ানা ব্যস্ত। আমার দেশের জুট মেলে সেই কালে সেই পাটগুলা দিয়া যখন নরম নরম কার্পেট হতো, কত কষ্ট করে আমার দেশের মানুষেরা পাট উৎপাদন করত। পাট নিতে গিয়া হাতের সিপায় পায়ের সিপার ভিতরে ঘাম হয়ে যেত। এই কার্পেটগুলো বানাইতো পূর্ব পাকিস্তানের তারা, এগুলো শোভা পাইতো পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা তাদের বেডরুমে আর ড্রয়িং রুমে। আমার দেশের চিনিগুড়া, কালিজিরা, সুগন্ধি চালগুলো উৎপাদন করত বাংলাদেশের মানুষ, এগুলা খেত পশ্চিম পাকিস্তানের মানুষেরা। আমার দেশের মানুষগুলো বিদ্রোহ করলো উনিশশো সাতচল্লিশ একাত্তর সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমার দেশের মানুষ এক রক্তক্ষয়ী অসম যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। আবার বৃদ্ধা বনিতা মায়ের জীবনের বিনিময়ে, ইজ্জত আব্রুর বিনিময়ে, আমার ভাইয়ের লাশের বিনিময়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পেলাম। পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম লেখা হয়ে গেল, দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার এই সোনার বাংলা দেখা গেল যে তৈরি হয়ে গেল। নবীজি খেয়াল করেন ওই আগের কথায়, মাত্র সোনার মানুষ বানাইছিল কয় বছরে? হ্যাঁ সচেতন শ্রোতা, কয় বছরে? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার এক পরিচিত মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে গা। কি সুস্থ? অসুস্থ হয়েছে পরে ওই হেতা হেবাটার ফুতে আমারে ফোন দিছে, কয় হুজুর ইয়া আপনি কো? আমি আমি কো তোমার দরকার কি, কিতা ঘটনা কিতা সেটা কও। কয় যে হুজুর আব্বার শরীর খারাপ। আমি কই কিরকম খারাপ? কয় বেশি খারাপ। আমি কীরকম? কয় করে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা হয়ে রয়েছে। আমি কই পপুরে তো করে জঘন্য অবস্থা। তো কিতা খাইতো মনটা কয় খাওয়াই দাও না। আব্বারে জিজ্ঞাসলাম যা যা খাইতো কইছে সব খাওয়াইছি। গতকালকে জিজ্ঞাসলাম আব্বা আপনার আর কিচ্ছু মনে করিনি? কয় না গাইসের ফিসা হুজুরে দেখতাম মনটায় কয়। আলহামদুলিল্লাহ কোন কেন? তো এই কথা কইছে। পরে আমি যত ব্যস্ত থাই একটা লোক মারা যাইতে আছে আমারে দেখতো চায়, এটা কি রাগিয়া ফারা যায়? তা আমি তখন হাসপাতালে গেছি, গেছি পরে এই সিডাল ইয়া হাসপাতালের বেডের লোকে আমার একটা চেয়ার দিছে। তো আমি গ্যাসের দিকে আসলে নমুনা খারাপ, বাম পাও বাম হাত লড়ে না। আমি সিমটা দিয়ে চাইছি এবারে দুঃখ পায় না, মানে একেবারে অবস্থ প্যারালাইজড হয়ে গেছে। তা আমি কইলাম ভাই সবাই সুরা ফাতেহা পড়ো। তো সবাই সুরা ফাতেহা পড়ছে। কইলাম আমি সুরা এখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো। সবাই পড়া সারছে। পরে দোয়া করছি। দোয়া করে আওয়ানোর সময় আমি এবার আর গালো হাত দিয়ে দেখি, এমনি আগে দাড়ি কামাইতো আর কি, তো বাঁশখানেক যে হাসপাতালও আর তো কামানের শেপ পাইছে না, তো এখন দেখি খোসা খোসা দাড়ি দেখা যায়। তো আমি গালো হাত দিয়া কইলাম কি ও দাড়ি কি মাসাল্লাহ রাখিয়ে দিছে? এবার সোহের ফানি সাইডা হুজুর আর বাসাম কয় বছর, চিন্তা করে দেখলাম দাড়িটি লইয়ে মরি। তাই মরেন না, দাড়িটি লইয়ে মরেন, এখন মরণের বেলা যেহেতু আইয়া পড়ছে দাড়িটি লইয়ে মরেন। আমি তো দোয়া করে দিয়ে আইয়া পড়ছি। মাস খানেক পরে এবার লোকে রাস্তার দেখা হইছে, দেখি যে কামাইয়া কুমাইয়া সমান।
আমি কি তো আপনি যে আমারে কইলেন দাড়ি রাখা দিছেন, শরীরের নমুনা ভালো না, তো দাড়ি দিয়ে আবার কামাইলেছেন, আগের তো মাসাল্লাহ শরীরটা ভালাই, তো যেহেতু আগের তো শরীর ভালো আর দাড়ি রাখবো কিন্তু কেন, আবার তো খারাপ হইলে কামাইবই আর রাখবই। আহারে মুসলমান, নাউজুবিল্লাহ কোনটা কেন? ওই যে কইছিলাম এক সময় এক রকম, শরীরটা ভালো না থাকলে তো এক রকম, মাসাল্লাহ কুদুর ফুনফুন হয়ে উঠলে তো আরেক রকম, ঠিক নি রে? নাউজুবিল্লাহ কইতেন না? আমার আল্লাহ কি আল্লাহ এটা, সুবহানাল্লাহ কয় না। আমার আল্লাহ শীতে যেমন গরমেও তেমন, রাতের আধারে যেমন দিনের অন্ধক আলোতেও তেমন। ও মুসলমান, এই আল্লাহ আছেন নাকি নাই? তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে কালাকচুয়া কাজিমুদ্দিন খন্দকার উচ্চ বিদ্যালয়ের মাঠ কাঁপিয়ে দিয়ে চিৎকার করে সমস্ত শত্রু একত্রিত করে, চলো ওই আল্লাহকে একটা ডাক দেয়, আল্লাহ প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। কারণ হলো আব্বা একটাই, আমরা ধ্বংস হয়ে গেছি, ডেস্ট্রয় হয়ে গেছি, একটা মাত্র কারণ, আমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় নাই। ঠিক কিনা কন? আমরা মনে করি কোনো মতে কোনো মতে কোনো মতে কোনো মতে যদি বিলটা তুললে লাইতাম পারি তাহলে তো শেষ, কোনো মতে কোনো মতে সিজারটা করে লাইতাম পারলে তো টেহা। আপনি কোথাও আপনি আল্লাহর ভয় নিয়ে কেউ কাজ করে না। আমি বলি এক নম্বরে মুসলমানের অন্তরে যেই জিনিসটা আসতে হবে তার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? কোরআনুল কারীম একুশ পাড়ায় সর্বশেষ সূরা, সূরা আহজাব, তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ কোরআনুল কারীমে কি সুন্দর করে আওয়াজ ওয়াজ করে দিলেন। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মিন রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? পুলিশ রে, র্যাব, গোয়েন্দা, ফিসাব, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, হেডস্যার, কাউকে ডরানো যাবে না। ও মুসলমান, ডরাইতে হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে, ঠিক কিনা? সামান্য একটু সময় যেহেতু আত আছে, যারা আইছে তারা খাড়া করে লাভ কি? আর দেরি করে আইবে, আইতো না, দেরি করে আইতো না, যেন জায়গাতে জানো ওই ভিতরে জায়গা আছে, ওই ওই হানো জায়গা, অনেক জায়গা, আসেন। হ্যাঁ, একজনও লড়ে না, মনে হয় হিরোর সাইডে দিছে। আগো সামনে আসেন, আপনি আরো একজন। এই হাসরাইয়া ফ্যানটা বাড়িয়ে সিরনের মতো হইছে হানা। হ্যাঁ, দক্ষিণ কোনার জায়গা আছে এগুল দিয়া, হ্যাঁ এগুল দিয়েও জায়গা আছে, এই উত্তর কোনা তো জায়গা আছে। সবাই সামনে আসেন, সামনে আসেন। আমার তালতো ভাই তো, আমরা যে আজকের সভাপতি সাহেব জামাল খন্দকার, ওনার আব্বার সাথে আমার আব্বার দুস্তি ছিল। তাই অনেক বছর পরে আমরা আবার নিজের ভিতরে একটা মিলমিশ হয়েছে, কোনো ঝগড়া না, দেহা হয়েছে না আর কি। আপনারা তো মনে করবেন ফিটা ফিটি বোধ হয়েছিল, হন মিলমিশ হয়েছে, এইটা না, এত আর মিশতিও না, উনিও আর এরকম দেখা সাক্ষাৎ বেশি হয়েছে না। তো আমার তালতো ভাই, আমার বেয়াই, মারহাবা কয় না। তারপরে মনে করছে মাগরিবের পরে আর এত লোক আইব নি, এবার আর তালতো ভাই যে মাগরিবের পরে করলেও এত লোক আইয়া পরে, এটা ওহন যেহেতু বুঝ হইছে, আগামী বছর আর এত ছোট প্যান্ডেল করবে করতো না, কইছে। হ্যাঁ, মারহাবা কয় না দাও। এই যে জায়গাটি ফাঁকা, ও এত ফিলুইয়া ফানা করেন কি না হেন?
কুতুর জায়গা দিলে সমস্যাটা কি? আমরা ওই হাতে কুট গাও দিয়া কানটুফি লাগাইয়া দাড়ি খাজাইতে আছে, আপনার কথাই তো কইতে আছি, অহনো তো খাজ্জা দাড়ি ডিটাইনটা সিরালাউনের মত্তা। সামনে আইও, হ্যাঁ আপনি, হ্যাঁ আসেন, কানটুফি আসেন, সামনে আসেন। হ্যাঁ দেখছো নি কাণ্ড, সামনে দিয়ে পনেরো বিশ জনের জায়গা লইয়া একজনে বইয়া রইছে। আপনি মাহফিল লইয়া তো ফিলুইয়া ফানা করেন, খাইতেন বলে কিতা করেন কি হইব? সবাই আগাও, ঠিক আছে, ওকে ফাইন, মার হাবা বলেন। যেই কথাটা কইতাম লইসলাম, ডরায়াম কারে? ভালো করে কোন বুঝছে হইন কোন কারে? ফির সাবরে, মন্ত্রী, এমপি, পুলিশ, গোয়েন্দা, র্যাব, কাউরে ডরাইয়েন না, ডরাইবেন একমাত্র কারে? এখন একটা সিহন কথা আছে, কইলে তেমনি সিহন কথাটা হইল, আল্লাহ ফির সাহেবের নাম না কইয়া, হুজুরের নাম না কইয়া, আব্বা আম্মার না কথা কইয়া, পুলিশের কথা না কইয়া আল্লাহর কথা কইল কে রে? আল্লাহ বড় বুদ্ধি করে গেছে মুফাসসিরিনে কেরামকে, বেড়া তোরার মতো আহল লইয়া কি আল্লাহ চলে? আল্লাহ তো সাংঘাতিক বুদ্ধি। অহন যদি আল্লাহ কইতো এই তোমরা ডরাইবা ফির সাহেব রে, তো ফির সাহেবে যতক্ষণ কালা কচু আছে এতক্ষণ ডরাইবেন, ফির সাহেবে বাইক গেলে তো ডর শেষ, ঠিক নি রে? আচ্ছা, আল্লাহ যদি কইতো এই তোমরা ডরাইবা পুলিশ রে, তো পুলিশে থানাতে বার হইছে না, আপনার মত হইছে চুরি করো না, আপনি ফল আর এক থানার সামনে পাঠাই দিয়েছেন মোবাইল দিয়া, আপনার ফুতে হ্যাঁ তো কোথায় বা পুলিশে চা খায় শুরু করে লান, এখন পুলিশে চা খায়, কয় কি তারে ফুত তখন খবর কিতা? কয় ড্রাইভার বিচারতে আছে, গাড়িত মনে হয় উঠবো, আপনি কারবার চালাইতে থাকেন। এরপরে কয় কি তারে ফুত খবর কি? কয় ড্রাইভার বিচারা মানে হাতে কই জানি গেছে। কয় আল্লাহ আব্বা ড্রাইভার আইয়া পড়ছে। কত অহন নমুনা কিতা? কয় চাক্কা ফাংসার, যেই গাড়ি দিয়ে আইব ফাঁকা ফাংসার চাক্কা বানাইতো নিচে আধা ঘন্টার মতো টাইম ফেলবেন, কুবাইলাম যা পারেন বস্তাত বইরালাম। এখন পুলিশরে যদি ডরাইতো কইতো তো পুলিশরে পাহারা দিয়া দিয়া এরপরে চুরি করুন, ঠিক নিও? ফিস সাহেবরে ডরাইতো কইলে ফিস সাহেব থাকলো বাদ নিজের বাদ, মুড়ির থাকলো নিজের বাদ, তো ফিস সাহেবরে পাহারা দিয়া দিয়া আমরা যেটা মধ্যে রেডি ধরে করতাম পারলাম হইল। আব্বারে যদি ডরাইতো কইতো, আপনার আব্বাই রাস্তা দিয়ে আটটাইতে আছে, আপনি নতুন বিড়ি খাওয়া শিখছেন, বিড়ি টানতে টানতে আগাইতে আছেন, যখন দেখছেন আব্বা বরাবর আইয়া পড়ছে, আপনি বিড়ির ইউট্রান দিয়া মুখ আসিল বাইরে লই আইছেন ভিতরে। সম্ভব আব্বাই যেন না দেহে, কিন্তু বিড়িটা না ঘুরাইছেন দোমাড়া দোমাড়া টান দিয়া দেখছে আব্বা দোকানের সামনাসামনি আইয়া পড়ছে, ইউট্রান দিয়ে বিড়ি ঘুরে দিয়ে তোমারও তো ছাড়তে পারছে না। ফুতে রেজি গেছি, ফুতে করতে আইলি কয় কয় কিতা খাবার এখন বিড়িটা আব্বারে ফাঁকি দিয়া খাওয়ন যায়, আইসক্রিমটা আম্বা গোসল করতে গেলে চাউল চুরি করে আইসক্রিম খাওয়ন যায়, পুলিশরে পাহারা দেওয়া চুরি করন যায়, দোদকরে পাহারা দেওয়া দুর্নীতি করন যায়, কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারে ঘুষ দিয়া চুরি করে কন্ট্রাক্টারি করন যায়, ঠিক কিরকম? আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন। যাদের মোবাইল ধরে রাখছেন মোবাইলগুলো বন্ধ করেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কোনো সবজি চাইয়া মরতেন পারতেন না। এর আগে আপনি দেখবেন মরে গেছেন গা, ওয়াজ বাহির হইছে, আর নতুন করে রেকর্ড লাগতো না। আগাইয়া বইয়ান, আপনি আপনি আর কোথাও রাখবেন না। হ্যাঁ মার্শাল্লাহ, সবার মোবাইল বন্ধ করতে হবে, কোনো মোবাইল চালু রাখা যাবে না। আমি বিরক্ত হই এমন কোনো কাজ করা যাবে না। সবাই মহব্বতের সাথে আমি যখন যেটা বলতে বলি আসতে বলবেন না, জোরে বলবেন। দুই একজন বলবেন না, সবাই বলবেন। দুই একবার না, বারবার। মনে থাকবে ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আমার আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না, দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? সবাই কথা বলতে হবে তো, ঠিক কিনা?
দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এটা একটু বেশি ঠিক না? আপনি আত্মরা হুজুর মারো বইয়ে রয়েছেন কিতে? শফিক সাহেব উপরে আসেন, আন্তাজ করে বন লাগে না আপনি, এটা মারে সহ্য হয় আপনারে? বড় হুজুর হ্যাঁ বইয়ে রয়েছে দেখায় আর কি। হুম, মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আহ, এই সবাই মার হাবা কইলে এই আওয়াজ হয়, এই মার হাবার আওয়াজ হইব কেমনে? এই জামাল ভাইয়ে তো কইছে না। সবাই বলেন মার হাবা। মুস্তাক ভাই কইছেন রে? হ্যাঁ, সবাই কইেন, আওয়াজ দেন। জহির ভাই কথা কইেন কইলা, বলেন মার হাবা। কোনো চুপচাপ করে আওয়াজ শোনার দরকার নাই, এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান, লেন দেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত বাড়াই দেব, শর্ত হইল শুকরিয়া আদায় করলে। আমারও শর্ত হইল ওয়াজ আল্লাহর তৌফিক অনুযায়ী আমি করব, তবে শর্ত হইল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে। কন সুবহানাল্লাহ? না, ওয়াজ হইতো না, ধৈর্য হইতো না। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিভ অ্যান্ড টেক, একটা ফর্মুলা এখন মাহফিলটা চলতেছে, দেওয়া নেওয়া। মারহাবা কন। মাশাআল্লাহ, ময়নামতি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আইছে, আমিন বলেন। সব বড় বড় হুজুর রাজ্য একখান হয়ে গেছে, কি কারবার যাওয়ায় আল্লাহ জানে। মারহাবা কয় না রে, জোরে বলো মারহাবা। তো আমি যেটা কইছিলাম, দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম, ঠিক নিও? নির্বাচনের আগে দিয়ে আমরা তারা যেই নরম, নির্বাচনের পরে যদি এই নরম থাকতো এবার বাইদি দিয়ে ভাঙিয়ে গেল গো। নির্বাচনের আগে দিয়ে দেখবেন হাত যে বাড়াই দেয়, মনে হয় যেন আর দিন নেই। আপনি হাত ধরে রয়েছেন, মনে হয় বালিশও ধরে খেলে রয়েছেন। যেই মাত্র ফাঁস করে, যেই হাতে ভোটারের ফাও ধরে, এই হাতে ভোটারের গলায় ধরে, ঠিক কিনা বলো? এটা হলো মানুষের খাদ্য। কোনো মতে গাংটা পাড়িলেই তো পারলে আর মাঝির কথা মনে থাকে না, ঠিক কিনা কও? যেই কথা আপনার আল্লাহ কি রে মা কথা কেন, আমরা আল্লাহ এমন, আমার আল্লাহর মন যা চায় তিনি তাই করেন এবং যা বলেন তিনি তাই করেন। মারহাবা বলবেন না? জোরে বলবেন না মারহাবা?